হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Samaila Kurmi Aditya and welcome to my Samaila's Mini Kitchen. এটাকে আমি যত মিনি কিচেনে নাম দিই, বাট এটা আস্তে আস্তে আল্লাহর রহমতে বিগ কিচেনে পরিণত হয়ে যাচ্ছে সব কিছু আপনাদের সাপোর্টের কারণে। আমার কিন্তু এখন 218 জন সাবস্ক্রাইবার হয়েছে। আগে কিন্তু এতটুকু ছিল না, ভিউজ হতো অনেক কম, বাট এখন আপনাদের জন্য আমার ভিউজটাও আপনারা আমাকে এত তাড়াতাড়ি সাপোর্ট করবেন আমি কখনোই ভাবিনি। সবাইকে এর জন্য thank you. এই ননস্টিকের সেটটা কিনেছিলাম আমি, আম্মু এনেছিল মিনি কিচেনের জন্য, মানে কিচেনে যেটা রান্না করি সেটার মধ্যে ভিডিও করার জন্য। তো এটা আমার অনেক দিনের সুন্দর লাগছিল। তো মানে আমাকে কেউ গিফট দিলে আমার এত পরিমাণে ভালো লাগে, আর এটা আমার কিচেনের জন্য মানে আমার এত এক্সাইটেড ছিলাম যে আমি বলার মতো না। তা আপনারা তো দেখতেই পাচ্ছেন এগুলো কি। আমি মানে সত্যি বলতে আমি এগুলো ডেকসি নামটা জানি, আর ফ্রাই প্যান নামটা জানি, আর ঢাকনা নামটা জানি। সত্যি বলতে আমি রান্নার ইনগ্রিডিয়েন্টসের কোনো নামই জানি না। তো এগুলাই ছিল। এগুলোর পিছনের যে ডার্ক রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে যে কম্বিনেশনটা, এটা এত পরিমাণে জোস, মানে আমার খুবই সুন্দর লাগছে এই কম্বিনেশনটা। তো এই ফ্রাই প্যান দিয়ে তো মানে এই ডেকচি দিয়ে তো একটা রান্নার ভিডিও আপলোড করা হয়ে গেছে ইতিমধ্যে। তো নেক্সট আরও ভিডিও পাবেন সুন্দর সুন্দর। কালার কিন্তু বিভিন্ন কালার পাই, বাট আম্মু কেন জানি এই কালারটা আনছে, আরও কিউট কিউট কালার ছিল। তো এটার প্রাইস নিয়েছিল আমাদের কাছে 3500 টাকা। আজকের ভিডিওটা এই পর্যন্তই।